4 মাস চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফিরেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মঙ্গলবার 6 মে দুপুর 1টা 25 মিনিটে তিনি গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান। দোহায় 1 ঘণ্টা যাত্রা বিরতির পর বিমানটি মঙ্গলবার সকাল 10টা 42 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। নেতাকর্মীদের উচ্ছ্বাসের মধ্যে বিমানবন্দর থেকে রওনা দিয়ে নিজ গাড়িতে ফিরোজায় পৌঁছান বেগম খালেদা জিয়া। তার চিকিৎসক ডক্টর AZM Zahid Hossain জানান, দীর্ঘ ভ্রমণের কারণে কিছুটা ক্লান্ত থাকলেও তিনি শারীরিক ও মানসিকভাবে অনেকটাই সুস্থ। কাতার সরকার এয়ার অ্যাম্বুলেন্স, চিকিৎসা, ওষুধ ও নার্স সহ সম্পূর্ণ ব্যয়ভার বহন করেছে বলেও তিনি জানান। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী বেগম জিয়া সম্পূর্ণ বিশ্রামে থাকবেন। নেতাকর্মীদের বাসার সামনে স্লোগান না দেওয়ার অনুরোধও জানান তিনি। দেশে ফিরে খালেদা জিয়া দেশবাসী, আইনশৃঙ্খলা বাহিনী ও কাতার সরকারকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।